মুফাসসিরে কেরাম বলেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি জগতের কথা বলেছেন। এক নম্বর হচ্ছে আলমে আরওয়া, রুহের জগৎ। দুই নম্বর হচ্ছে আলমে আরহাম, অর্থাৎ মায়ের গর্ভের জগৎ। তিন নম্বর মুফাসসিরে কেরাম বলেন, তিন নম্বর হচ্ছে আলমে দুনিয়া, এই দুনিয়ার জগৎ। মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন জগতের মধ্যে মানুষকে দয়া করেন, এই তিন জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে রহম করেন, মানুষকে ছাড় দেন। কিন্তু এমন দুই জগৎ আছে যেই দুই জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন না। বলেন তো সেই দুই জগতের নাম কি বলতে পারবেন? সেই দুই জগতের মধ্যে একটি জগৎ হচ্ছে আলমে বারজাখ, অর্থাৎ কবরের জগৎ। আপনি দুনিয়ার মধ্যে যদি ভালো মানুষ হয়ে থাকেন, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আলমে বারজাখের মধ্যে, কবরের জগতের মধ্যে আপনাকে আপনার উত্তর সহজ করে দিবে, আপনার প্রশ্নের উত্তর সহজ করে দিবে। আর যদি দুনিয়ার মধ্যে বদকার হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে কবরের মাটিকে ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, এই নাফরমান বান্দাকে চাপ দে। এমন ভাবে ওই কবরের মাটি চাপ দিবে, এই পাজরের হাড় আপনাকে এই পাজরের মধ্যে লাইগে যাবে। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে একটা লাঠির মার সহ্য করতে পারো না, কেউ যদি একটা জোরে চাপ দেয়, এই চাপ তুমি সহ্য করতে পারো না। তুমি কিভাবে ওই কবরের মধ্যে মাটির চাপ সহ্য করবা? সেই চাপের মধ্যে ওই কবরের হাড় ওই কবরের মধ্যে চইলা যাবে, সেই সেই আযাব তুমি কেমনি সহ্য করবা? আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জগতের মধ্যে মানুষকে ছাড় দেন না। এই জগৎটার নাম হচ্ছে আলমে আখিরা। আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন না। রুহের জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন ভাবে দয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে আমাদের প্রতি মায়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ বানাইবেন, তখন মাটি আনার জন্য সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। ও জিবরাইল, যাও যাও দুনিয়ার মধ্যে যাও, যাই যাও মাটি নিয়ে আসো, যেই মাটি দিয়ে আমি মানুষ বানাইব। যখন জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর মাটিকে ডাক দিয়ে বলে, রে মাটি, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যেতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, যেই মাটি দিয়ে তোমাকে তোমাকে দিয়ে নিয়ে যাব, তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করবেন। এইবার মাটি কান্না করে আর ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি কোন মানুষের কথা বলতেছো? যেই মানুষ দুনিয়ার মধ্যে যাইয়া আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর গোলামি করবে না, সেই মাটি সেই মাটি কান্না করে জাহান্নামের ভয়ে। মাটি এবার ডাক দিয়ে বলে, যেই মানুষগুলো নাফরমানি করবে আর ওই নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিবে, আর আমি সেই মাটি ওই মানুষের শরীরে থাকার জন্য আর সেই মাটি আমি জাহান্নামের আগুনের মধ্যে পুড়ব। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভয়ে মাটি পর্যন্ত কান্না করে, কিন্তু আমাদের মানুষের দিলটা হচ্ছে পাথর। আমাদের জাহান্নামের ভয়ে কান্না আসে না, জাহান্নামের ভয়ে কান্না আসে না। ও বন্ধুরে, তোমার খুব স্বল্প, সেই জন্য আমি শর্টকাটে বলে দিতেছি। এইভাবে চারজন ফেরেশতার মধ্যে তিনজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইয়া দিলেন দুনিয়ার মধ্যে। এই তিন ফেরেশতা একইভাবে ফিরে গেল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যায় বলে, আল্লাহ, আমাদের দ্বারা সম্ভব না, মাটি আসতেছে না, মাটি আসতেছে না, তোমার জাহান্নামের ভয়ে মাটি আসতে চায় না, তোমাকে ভয় করে, তোমার জাহান্নামকে ভয় করে। এইবার মাটি যখন, এইবার ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে বলেন, এইবার একজন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন, যে ফেরেশতার ভিতরে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, সেই ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মাউত। সেই ফেরেশতাকে এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও আজরাইল, যাও যাও যাও, দুনিয়ার বুকে যাও, যাইয়া তুমি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি মানুষ বানাইব। আজরাইল আলাইহিস সালাম এবার মাটিকে এসে বলে, এ মাটি আয়, আল্লাহ রাব্বুল আলামিন তোকে দিয়ে মানুষ বানাইবে। মাটি এবার ডাকতে বলে, ও আজরাইল, এখনই আমি তিনজন ফেরেশতাকে পাঠাইয়া দিলাম, আমি এখন তিনজন ফেরেশতাকে পাঠাইয়া দিলাম। আমি আল্লাহর জাহান্নামকে ভয় করি, আমি আল্লাহর আযাবকে ভয় করি, আমি আল্লাহর গজবকে ভয় করি, তুমি আবার কেন আসছো? বলে এবার ফেরেশতা ডাকতে বলে, মালাকুল মাউত ডাকতে বলে, রে মাটি, আল্লাহর অর্ডার তোমাকে যাইতে হবে। এ যখন মাটি যাওয়ার জন্য প্রস্তুত না, আল্লাহ সাল্লাম এইভাবে ধরিয়া কান মারিয়া মাটি নিয়ে যায়, বলে মাটি ধরে কন্যা আল্লাহু আকবার, ও মালিক, মাটি নিয়ে এসেছি, আপনি এখন মানুষ বানান। আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতের মধ্যে মানুষ বানাইলেন। সমস্ত রুহগুলোর মুখ থেকে আমরা যখন রুহের জগতে ছিলাম তখন আমরা বলেছিলাম, রে মালিক, আমরা একমাত্র তোমার গোলামি করব, তোমার নাফরমানি করব না। আল্লাহ কিন্তু জানেন আমরা দুনিয়ার মধ্যে এসে নামাজ পড়বো না, রোজা রাখবো না, নবীর সুন্নত দাঁড়িয়ে রাখবো না। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানা সত্ত্বেও রুহের জগতের মধ্যে আমাদের রূহটাকে তাজা করলেন। তাজা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগৎ থেকে আলমে আরহামের মধ্যে পাঠাইয়া দিলেন, মায়ের গর্ভের জগতের মধ্যে, যেখানের মধ্যে আমরা দুনিয়ার খাবার খাইতে পারি নাই। খাইতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে মায়ের একটা নারীর সঙ্গে আমাদের নারী সংযুক্ত করে দিলেন। এই নারী দিয়ে মা যখন খাবার খায় আমাদের পেটেও খাবার পৌঁছে যায়। ধরে কন্যা সুবহানাল্লাহ। দিয়েছেন তো? আরো জোরে কন্যা আল্লাহ। আল্লাহকে ডাকতে কি লজ্জা হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বানানো হলো, ঠিক কিনা? আমাদের বানিয়েছেন কে? তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবুও তারে বলি কেমন করে, তোরে বানাইলো যে জান তুই ভইলা রইলি তারে, তোরে বানাইলো যে জান তুই ভইলা রইলি তারে। একবার ধরে আল্লাহ রাব্বুল আলামিনকে মহাব্বতের সঙ্গে ডাক দেন না, ধরে কান আল্লাহ, ধরে কান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের জগতের মধ্যে আমাদেরকে সুস্থ রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়ের গর্ভের জগতের মধ্যে সুস্থ রাখিয়া এইবার দুনিয়ার জগতের মধ্যে পাঠাইয়া দিলেন। পরীক্ষার হলে যেমন যখন কোন ছাত্র পরীক্ষা দিতে যায়, আধা ঘন্টা আগে পরীক্ষার হলে উপস্থিত হয়, হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তেমনি ভাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলেন। সাত বছর পর্যন্ত কোনো গুনাহ লেখে নাই, ঠিক কিনা? সাত বছর পর্যন্ত কোনো গুনাহ লেখে নাই। সাত বছর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দেওয়ার জন্য, প্রস্তুতি গ্রহণ করার জন্য সময় দিয়েছিলেন, ঠিক না? কথা বলতে হবে তো। আল্লাহ রাব্বুল আলামিন চারটি বছর সময় দিয়েছিলেন। এ বান্দা, দুনিয়ার মধ্যে যাও, সাতটি বছর তোমাকে আমি সময় দিলাম, এই ষাটটি বছর তুমি আমার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। দেখবেন যে সন্তানটা ছোটবেলা থেকে নামাজ পড়ে, ওই সন্তানটা বড় হলে নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? তার বড় প্রমাণ হচ্ছে আমি ছোটবেলায় দেখেছি বাবা আমারে ফজরের সময় আদর করে ডাক দিয়ে বলে, ও সিফাত ওঠো, ফজরের আজান হইয়া গেছে। নামাজে যখন নিয়ে যায়, আব্বাও নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, ধরে কন্যা আল্লাহু আকবার। ছোটবেলা থেকে আমি নামাজ পড়া শুরু করেছি, আজ পর্যন্ত নামাজ ছাড়ি নাই। ধরে কন্যা আল্লাহ। সেটা কিসের বদৌলতে? ছোটবেলায় অভ্যাস করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণের বিষয়ে আমার আলোচনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন এবার আলমে দুনিয়ার মধ্যে যখন পাঠাইয়া দিলেন, এই দুনিয়ার জগতে কত গুনাহ করি, অন্য নবীর সম্প্রদায় যারা ছিল, অন্য নবীর যারা উম্মত ছিল, অন্য নবীর যারা অনুসারী ছিল, উম্মতে মুহাম্মাদি বাদ দিয়া অন্য ধর্মের অন্য নবীর যারা অনুসারী ছিল, তাদের উম্মত যারা কোনো গুনাহ করত, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আযাব দিয়া, সাথে সাথে গজব দিয়া ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিতেন। করে কান্না নাউযুবিল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কত দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কত মায়া, কত গুনাহ করলাম, একটিবার মালিকরা হইয়া খানা বন্ধ করে নাই, একটিবার মালিকরা হইয়া পানি বন্ধ করে নাই, একটিবার মালিক রাগ হইয়া আমাদেরকে অক্সিজেন বন্ধ করে নাই, করছে নাকি? একবার নিজের মনকে জিজ্ঞেস করে দেখো রে মন, কত গুনাহ করেছো জীবনে, কত নিজের ইচ্ছায় নামাজ ছেড়ে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা যদি হিসাব নেয়, যাররা যাররা যদি হিসাব নেয়, আমরা ওই আলমে বরজখের মধ্যে, আলমে আখিরাতের মধ্যে আটকাইয়া যাবো। কথা বলেন ঠিক কিনা? যে বান্দার নামাজ ঠিক, সেই বান্দার সমস্ত কাজ ঠিক। কোরআন শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি নামাজ পড়বে সে অবশ্যই অবশ্যই অশ্লীল থেকে দূরে থাকবে, অশ্লীল কাজ করতে পারবে না, কারণ তার দিলের ভেতরে একটা বাধা খাইবে। লোকে বলে আমি নামাজ পড়ি, এলাকার মানুষ থেকে আমি নামাজ পড়ি, আমি যদি এখন এইভাবে বিড়ি টানি তাহলে লোকে কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে দুনিয়ার মধ্যে গ্রহণ করলেন। এইবার আলমে বরজখের মধ্যে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়ো নাই, আল্লাহ রাব্বুল আলামিন আলমে বরজখের মধ্যে আটকাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তুই নাফরমান ছিলি, তোর নাফরমানে কবরের মধ্যে শান্তি নাই। ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, জাহান্নামের সঙ্গে একটা জানালা খুলে দাও। জাহান্নামের সঙ্গে একটা জানালা খুলে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন কত অসহ্যকর, আপনাদেরকে একদিন সময় পাইলে বুঝে দেওয়ার চেষ্টা করবো। আজকে শর্টকাটে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আলমে বরজখের মধ্যে রহম করলেন না, আল্লাহ রাব্বুল আলামিন এইবার আলমে আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো তোমাদেরকে মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সেদিন কিয়ামতের দিন তাদের বাম হাতের মধ্যে আমলনামা দিবেন, যারা আল্লাহর নাফরমানি করেছে, যারা নামাজ পড়ে নাই, যারা সুদ খেয়েছে, যারা ঘুষ খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদেরকে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা যিরাআন ফাসলুকু। তার শিকল বন্দী কর, ওই দেখা যাও জাহান্নাম করেছে যে গড় গড় সত্তর শিকল দিয়ে বান্দিয়া আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে যদি দুনিয়ার মধ্যে নাফরমান হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচ জগতের মধ্যে তিন জগতের মধ্যে রহম করেছেন, দুই জগতের মধ্যে ছাড় দিবেন না। এই দুই জগতের মধ্যে ছাড় দিবেন না, ওই দুই জগৎটাই হবে সবচাইতে ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? আমার যেহেতু সময় শেষ, আপনাদেরকে আমি যে সমস্ত কথা বললাম, আমি ছোট মানুষ, আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, এবং কোনো কিছুতে ভুল হয়ে থাকে। আমি ছোট মানুষ, আমার এলিম কালাম তেমন কিছু নাই, আমি শুধুমাত্র হাফেজ।